সানস্ক্রিন মানে কি শুধুই সান প্রোটেকশন? না, এমনও কিছু সানস্ক্রিন আছে যেগুলো একই সাথে সান প্রোটেকশন, Skin Care এবং মেকআপের বেস হিসেবেও কাজ করে। ঠিক তেমনই একটি ইউরোপিয়ান ব্র্যান্ডের সানস্ক্রিন হচ্ছে Dermedic Sunbrella Ultra Light Fluid S P F fifty plus. এটি খুবই লাইট ওয়েট, সহজেই ব্লেন্ড হয়ে যায়, আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এটি একদম নন গ্রিসি, ম্যাট ফিনিশ দেয়। কিন্তু কেন ব্যবহার করবেন Dermedic Sunbrella Light Fluid S P F fifty plus? কারণ এটি
এসপিএফ ফিফটি প্লাস সুরক্ষা দেয় ক্ষতিকর ইউভিএ, ইউভিবি রশ্মি থেকে, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে ম্যাট ফিনিশ লুক দেয়, ত্বক হাইড্রেটেড রাখে, স্কোয়ালিনের কারণে স্কিন সফট ও ময়শ্চারাইজ থাকে। নন কমেডোজেনিক ফর্মুলা, ফলে ব্রণ বা পোর ব্লক হওয়ার একেবারে ভয় নেই। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী রয়েছে যা অ্যাকনে প্রোন স্কিনের জন্য পারফেক্ট। অয়েলি অ্যান্ড কম্বিনেশন স্কিনে দারুণ কাজ করে।
বাইরে যাওয়ার পনেরো থেকে বিশ মিনিট আগে এটা আপনার স্কিনে অ্যাপ্লাই করুন এবং আপনি যদি সরাসরি সূর্যের সংস্পর্শে যান তাহলে দুই ঘন্টা পর পর এটা রিঅ্যাপ্লাই করতে হবে। পানি বা ঘামের সংস্পর্শে এলে পুনরায় ব্যবহার করুন, আর মেকআপের নিচে ব্যবহার করলে স্কিন লম্বা সময় ম্যাট ও ফ্রেশ থাকবে। একটা ভালো সানস্ক্রিন স্কিনের জন্য একটা লং টাইম ইনভেস্টমেন্ট।
আর তাই সানস্ক্রিনটি অর্ডার করতে ভিজিট করুন BioXin ওয়েবসাইটে।